শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরাও সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালটা ছাদ বাগান দিয়ে, মানে ছাদেই গেছিলাম, ছাদের বাগান দেখাইনি তোমাদের, ছাদের থেকে আমি ভিডিওটা শুরু করলাম। কালকেই পাপোশগুলোকে কেচে দিয়েছিলাম, মানে বেলার দিকে। তা আজকে সকালে রোদ উঠলো, মেলে দিয়ে গেলাম। আর আজকে হচ্ছে মানে যেরকম রোজের কাজকর্ম করি সেই ভিডিওই তোমাদের দেখাবো। বাবা দিল পায়রাকে বিস্কুট, আর পায়রাগুলো দেখছিল প্রথমে কিন্তু আসছিল না, যেহেতু বাবাকে চিনতে পারে না, আর আমি গেলেই তো ছেঁকে ধরে। তো বাবা একটু সরে গেল, তারপরে কিন্তু দেখলে পায়রাগুলো কিন্তু আসলো। নিচে চলে এসেছি, এসে তুলে নিচ্ছি বিছনাটা। মা বাবা এখনও আছে, কিন্তু আজকে মা বাবা চলে যাবে। মনটাও কোথাও গিয়ে একটু খারাপ লাগছে। বেশ কটা দিন ছিল, বে শনিবার দিন এসেছিলো, মানে আগের সপ্তাহে, এই আর কি। মা বাবা ছেলে মেয়ে নিয়ে এই ঘরে শুয়েছিল, মানে দুই মেয়ে নিয়ে, না ছোটো মেয়ে আমার সাথে শুয়েছিল আর বড় মেয়ে দিদার সাথে শুয়েছিল। তা মা এখন একটু ছাদে গেছে হাঁটতে, ওই ফাঁকে আমি একটু বিছনাপাটিগুলো তুলে নিলাম। আর মা তো কাজ করার জন্য মানে ব্যস্ত হয়ে গেছে। ছোটো মেয়ে যেহেতু এক্সাম চলছে, তোর বই খাতাগুলো একেবারে তুলে দিলাম টেবিলে, তো উঠে পড়তে বসবে। তারপরে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। যেটা বলছিলাম, মা তো কাজ করার জন্য পাগল হয়ে যাচ্ছে, আমি তো কিছু করতেই দিচ্ছি না। আমি বলছি বাড়িতে গেলে তো আবার সেই করবে, একটু রেস্ট নাও, এই আর কি। সবসময় ব্যথা বেদনা বলতেই থাকো, মার মন তো শোনেই না, কাচাকুচি করবে, এই করব সেই করব করতেই আছে। যাই হোক, আমি বকাঝকা দিয়ে রাখছি। তো মায়ের মন, মেয়ে খাটছে তো দেখে তো কষ্ট লাগবে, তাই না? তারপর ঘরগুলো সব ঝাড় দিয়ে নিলাম। আর অনেকদিন পরে কিন্তু তোমাদের আমার সাথে আমার মানে ভিডিওতে কাজকর্ম সব শেয়ার করা দেখাচ্ছি, কারণ কদিন লোকজন ছিল, লোকজন থাকলে তো আর হয় না। ঘর ঝাড় দিয়ে টেবিলটাকেও ভালো করে মুছে নিলাম। আমার ডাইনিং টেবিলটা কিন্তু কাচের, জানো তো বন্ধুরা, ভীষণ পছন্দের একটা আমার জিনিস। কিন্তু এখন মনে হয় কি ঘরে একটু বড় হয়ে গেছে, আর একটু ছোট হলে মনে হয় ভালো হতো, এরকম মনে হয়। তারপরে সব ওইদিকে সব কিছু সেরে, আজকে যেহেতু বৃহস্পতিবার, গোপাল সোনারা দেখছো এখনও সিংহাসনে কিন্তু ঘুমাচ্ছে, তুলিনি, ঘরটা মুছে নিই, তারপরে স্নান করে পুজো দেবো। আর মা দেখছো আমি মুছছি বলে পাটাকে তাড়াতাড়ি গুটিয়ে দিয়েছে। আমি বলছি রাখো, কিছু হবে না। মা বলছে না না তোর কষ্ট হবে, মুছছিস। সে তো আমাকে বলছে দে আমি ঘরটা মুছি, দে আমি এটা করি, আমি তো কিছুই করতে দিচ্ছি না। আর দেখো চারজনকেই তুলে আমি একটু রোদ খাওয়াতে গায়ে মানে রোদ খাওয়ার জন্য জানলায় বসিয়ে দিয়েছি। পুজোটা আজকে আর শেয়ার করলাম না, মোটামুটি আমার পুজো দেওয়া কমপ্লিট। আর বৃহস্পতিবারে পুজো দিতে অনেকটা সময় লেগে যায়। ছাদে একটু গায়ে রোদ লাগিয়ে ভাবলাম ঠাকুরের জামা কাপড়গুলো ধুয়ে দিই ছাদে এসে, অন্যদিন ঘরে ধুই। আর এই ভিডিওটা কিন্তু আমাকে আমার বাবা করে দিচ্ছে, যেই মানুষটা ফোনও ধরতে পারে না সে আমাকে ভিডিও করতে সাহায্য করছে। একটু ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে নিলাম। আর আজকে টিফিনে করেছিলাম কলা, পাউরুটি আর ডিম সেদ্ধ।
মা বললো এইটাই কর, রুটি টুটি লুচি টুচি তো কদিন একভাবে খাওয়া হয়েছে, আজকে করবো বিরিয়ানি। আর দেখো কীর্তি দেখো, এই ছোটো হাঁড়িতে অনেকটা চাল দিয়েছি। অ্যাকচুয়ালি না, চালটা খুব আয় দিয়েছে জানো তো, এটা এক কিলোরই হাঁড়ি। বিরিয়ানি করবো বলে ভাতটা আগে বসিয়ে নিয়েছি, ওদিকে আলু সেদ্ধ আর মাংসটাকেও মাখিয়ে খানিকক্ষণ রেখে দেবো। মাখিয়ে রাখলে কী হয়, বেশ ভালো হয়। মা তো বলছিল বিরিয়ানি করতে হবে না, কদিন রিচ খেয়েছি, আমি বললাম না আজকে চলে যাবে, সেই কারণে আমারও মনটা মানে না, একটু বিরিয়ানি করে দিই। আর বিরিয়ানিটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে জানো তো বন্ধুরা। আর বিরিয়ানির সঙ্গে আমার বাবা যেহেতু রায়তা ভীষণ ভালোবাসে, একটু দই কম হয়েছে, পরে আবার অ্যাড করে দেবো। আর এখন নুন দিইনি, রায়তাটা একটু চিনি আর একটু বিট নুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মেখে রাখলাম। নুনটা দিলে কী হবে তো, জল কেটে যায়। তারপরে মাংসটা অনেকক্ষণ মাখিয়ে রাখার পরে এবার পেঁয়াজ ভেজে, আমি পেঁয়াজ বেরেস্তা দিই না বিরিয়ানিতে, আমার যেন কেমন তিতকুটে লাগে। তো যাই হোক, মাংসটা কষতে কষতে আর ভিডিওর ভয়েস দিতে দিতে মনে হচ্ছে যে খুব লোভ লেগে গেল। আর চালটা তো বললাম না, এত আয় দিয়েছে, এত বড় হাঁড়িতে আমি করেছি, কারণ একটু ছড়ানো হলে কি হয় ভালো হবে। এই তো আমার বিরিয়ানি রেডি, বিরিয়ানি রায়তা, যেটা খেতে ভীষণ ভালো হয়েছিল, সবাই পছন্দ করেছে। তো আমরা আজকে সবাই একসাথে বিরিয়ানি খাওয়া দাওয়া করলাম দুপুরবেলা। তারপরে মা বলল চল তাহলে নিচে বসেই আমরা খাই সবাই একসাথে। আর যেহেতু এই বিছানার চাদরটা কাচবো তাই নিচে পেতে বসলাম। সন্ধে হতে না হতে ভাই ভাইয়ের বউ এসছে, ও নিয়ে এসছে একটু বেগুনি। অ্যাকচুয়ালি তাতাইকে বললাম আগের দিন নিয়ে গেছিলো, ওকেই দিতে এসছে। তাতাইয়ের মা বাড়িতে নেই, তাই আমাদের বাড়ি আসলো। আর এই যে মা বাবা চলে যাচ্ছে, আমার বড্ড মানে ভয়েসটা দিতে গিয়েও আমার কষ্ট হচ্ছে জানো তো। যতক্ষণ থাকে না মা বাবা ভীষণ ভালো লাগে। তো মাকে বললাম মা আর একটা দিন থাকো, আজকে বৃহস্পতিবার, অনেক করে আটকানোর চেষ্টা করলাম, যেহেতু ছোটো মেয়েটার এক্সাম চলছে ওই জন্য। তারপরে আসলো ছোটো বোন, তো এই ওদের সঙ্গে গল্প করতে করতে ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হবে কালকে। টাটা বন্ধুরা।